হলেন বাইজিদ বোস্তাম কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা রাত্র পার হয়ে যাবে যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদরিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি করে হেফাজত করবো তো আমি করবো যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাতড়ি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরীরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের বিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদি আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বসে আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গরদান উড়াইয়া দিব বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব। যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাটটিটা কয়টা কয়টা বাস কটা বাসাট বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাসাট যখন পুরা বোলা দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো পাদরি বলতেছিল তাতে সত্য বলছত। বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে পড়ো কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদ বাষট্টিটার জবাব দিছে একটার দিবেন না কেন আমি জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বসে অবশ্যই আপনি আমাদের বড় পপ চা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হলো লাহ ইহামুল্লাহ পাঁচ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলহ হাতে হায় আবু হানিফার চানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে চানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমি আর চানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনি হাম্বুল রহমতুল্লাহ জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানাজা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তানি রহমতুল্লাহ আলে আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য অন্যদিকে চলে যাব। আমরা তো ছেলেপেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপ বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল এথা জাবাজ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্বান হই গৌরবেরা শেষ থাকেন আমরা এডুকেটেড আমরা চেনারেল শিক্ষায় শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নেয় নাম উইছেই চালাইতেছে লেখাটা আর মুছে নাই একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোন জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনোদিগেই লেখা তো মুসকি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখা হাসি কয় কেন কি এটার ভিতরে কয় যে তিনোদিগি তো লেখা ও মুছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবু তো আছে ঠিক না পিঠকত্ত্ব তো আছে আমার একটা তুই বলে যে এটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনো লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে। আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বোঝানোর ইচ্ছা না বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নেওয়া যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো উনি ছোটো বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহ ও আলেম যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন সাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ওর শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা সাহেব তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাইক তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিৎ নিসেন হাত উঠা দিছেন মালিক মাকেই তো দেখতে যাবো কোরআন তো দিলের ভেতরে তুই জমা দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পৃষ্ঠা উল্টাইতে ছিল কোরআন তার ভিতরে গাঁদতে ছিল যতটুক সবক শাইক দিসে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো করলা কি কইরা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সেব সায়া দিছে। তো সাইক বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন না মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সঙ্গে সন্তান হাসান হোসাইনি হয় মা যদি فاطمه হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিত বুস্তামী হয় বাইজি ফিরে আসে আয়েশা বলে শাইখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিত এক আdare যখন এক বছর দুই বছর 12 বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইখ বাইজিদ বোস্তানি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্জ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতেছে শাইখ ঘুমাইতেছে আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আইসা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎকে আজকে পড়াইতে চাই বাইজিৎকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বৃদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আলাই শেষদায় পড়ে কানতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওঠ হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগরি আমাকে পড়ায় দিয়ে গেছে বলছে তোকে পড়ায় দিতে এতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকু মারছে জ মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যা যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায় ধরছেন আর খুলা জড়া ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনিই না মা বুকে জড়ায়া ধরানিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়ায়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সত বাকিটুক আমার দুয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাপ বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ মুস্তামি রহমতুল্লের জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও